ডেলিভারির পরে চুল পড়া খুব কমন একটি সমস্যা আর এটা খুব ন্যাচারাল একটি ব্যাপার। আমার যখন ডেলিভারির 2.5 মাস পরে চুল পড়া শুরু হলো, তখন আমি একজনকে বলেছিলাম যে আমার এরকম চুল পড়ছে, আমি এখন কি করতে পারি চুল পড়া বন্ধের জন্য। সে বলেছিল যে এটা ন্যাচারাল ব্যাপার এবং একটা সময় পরে এটা ঠিক হয়ে যাবে, চুল পড়াটা কমে যাবে, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু যখন আমি দেখলাম যে আমার চুল এভাবে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে এবং চুল চিরুনি দেওয়ার সময়, শ্যাম্পু করার সময় এক গাদা চুল উঠে আসছে, তখন আমার ভীষণ মন খারাপ হতো এবং আমি মন খারাপ করে ভাবতাম যে কি করা যায় এবং নিজে নিজে চিন্তা করলাম যে আসলে কিভাবে আমি এই চুল পড়াটা, যেটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার, যেটা পড়বেই, সেখান থেকে কিভাবে আমি কমিয়ে নিয়ে আসলাম, সেই জার্নিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। এই ভিডিওতে দুটি অংশে ভাগ করেছি। প্রথম অংশে আমি আলোচনা করব যে ডেলিভারির পরে কেন অধিকাংশ মেয়েদের চুল পড়ে, আর শেষ অংশে আলোচনা করব যে আমি এই চুল পড়ার হারটা কিভাবে অনেক বেশি পরিমাণ কমিয়ে নিয়ে আসলাম। আশা করি যে আপনারা এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাজেশনগুলো অ্যাপ্লাই করবেন এবং আশা করি আপনারা খুব সহজেই আপনাদের অনেক বেশি চুল পড়ার মাত্রাকে কমিয়ে আনতে পারবেন। সো আর কোনো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওটিতে। আমি শুরুতেই বলেছিলাম যে এটা একটা ন্যাচারাল ব্যাপার। গর্ভাবস্থায় অর্থাৎ প্রেগনেন্সিতে আমাদের শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন এই দুটি হরমোনের মাত্রা অনেক বেশি বেড়ে যাবে এবং এই দুটি হরমোন আমাদের শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, যার জন্য চুলের হেলথ অনেক ভালো হয়ে যায় এবং গর্ভাবস্থায় অনেকের চুল পড়ার পরিমাণ একদম কমে যায় এবং চুল অনেক বেশি শাইনি হয়ে যায়, সুন্দর হয়ে যায়। কিন্তু ডেলিভারির পরে এই হরমোন দুটি, প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন, এই হরমোন দুটি দ্রুত হ্রাস পাওয়া শুরু করে, যার জন্য রক্ত সঞ্চালনের পরিমাণ গর্ভাবস্থায় আগে যেরকম ছিল ওই অবস্থায় চলে আসে। এর সাথে আরো বেশ কিছু কারণ যোগ হয়ে আমাদের অনেক বেশি চুল পড়া শুরু হয়। এই বেশ কিছু কারণের মধ্যে একটি অন্যতম হচ্ছে পুষ্টির ঘাটতি। গর্ভাবস্থায় আমাদের শরীরের ভিতরে যে মানুষটিকে আমরা বড় করছি সেই মানুষটি সম্পূর্ণ পুষ্টি মায়ের শরীর থেকে নিয়ে থাকে, যার জন্য মায়ের শরীরে পুষ্টি ঘাটতি হতে পারে এবং ডেলিভারি পরে ব্লিডিং এর মাধ্যমে শরীর থেকে অনেক বেশি মিনারেলস এবং ভিটামিনস চলে যায়, যার জন্য শরীর অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। এছাড়াও যারা ব্রেস্ট ফিডিং করায় তাদেরও অনেক বেশি শক্তি প্রতিদিন এই ব্রেস্ট ফিডিং এর পিছনে ব্যয় হয়, যার জন্য শরীরে অনেক বেশি পুষ্টির প্রয়োজন হয়। সেগুলো আমরা আমাদের প্রতিদিনটা খাবারের মাধ্যমে পূরণ করতে পারি না অনেক সময়, যার জন্য আমাদের ত্বক, নখ, দাঁত, চুল এগুলোতে একটা ইম্প্যাক্ট দেখা যায় এবং এর ফলশ্রুতিতে কি হয় যে আমাদের অনেক বেশি চুল পড়া শুরু করে।
এছাড়াও আরেকটা বিষয় অনেক বেশি দেয়, সেটা হচ্ছে যে ঘুমের রুটিন অনেক বেশি অদল বদল হয়ে যায় এবং অনেক বেশি স্ট্রেসড থাকি আমরা মায়েরা, এবং এইসব স্ট্রেস, ডিপ্রেশন, ঘুম কম হওয়া, এই সব কিছু মিলে শরীরে হরমোনাল অনেক বেশি ইমব্যালেন্স হতে থাকে, যার ফলশ্রুতিতে আমাদের অনেক বেশি চুল পড়া শুরু হয়। এছাড়া আরো একটি কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং করাই তাদের শরীরে অনেক বেশি পানির দরকার হয় এবং আমরা তার থেকে কম পরিমাণ পানি পান করার জন্য আমাদের শরীরটা হাইড্রেট থাকে না এবং হাইড্রেশনের অভাবেও আমাদের অনেক সময় চুল পড়া শুরু হয়ে যায়। আমি এতক্ষণ খুব সহজভাবে বললাম যে কেন আমাদের ডেলিভারির পরে চুলটা পড়ছে, কিন্তু এই চুল পড়াটা আমি কিভাবে কমিয়ে নিয়ে আসলাম সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলে রাখি যে হরমোনাল চেঞ্জ, এটা তো আমি আসলে নিজে নিজে কমিয়ে ফেলতে পারবো না, এটা একটা ন্যাচারাল ব্যাপার। কিন্তু যেসব ব্যাপারগুলোকে আমি নিজের হাতে কন্ট্রোল করতে পারবো সেসব ব্যাপারগুলোকে আমি কন্ট্রোল করার চেষ্টা করেছি। আমার ডেলিভারি 2 মাস পর্যন্ত ডক্টর যে আমাকে vitamin D, calcium, vitamin B, iron এগুলো সাজেস্ট করেছিল। আমি 2 মাস পরে যখন এগুলো খাওয়া শেষ করে দিলাম, তারপরে 15 দিন পর থেকে আমার অনেক বেশি চুল পড়া শুরু হলো। তখন আমি চিন্তা করলাম যে তাহলে হয়তো বা আমার শরীরে ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি হচ্ছে, যার জন্য ওই ইম্প্যাক্টটা চুলের উপর এসেছে। এবং এই কথা চিন্তা করে আমি কি করলাম, 3 মাসের সময় থেকে আমি মাল্টিভিটামিনস নেওয়া শুরু করলাম এবং এই মাল্টিভিটামিনস নেওয়ার 10 দিন পর থেকে আমার চুল পড়া বেশ খানিকটা পরিমাণ কমে গেল। আর মাল্টিভিটামিনে সব ধরনের ভিটামিন এবং মিনারেলস গুলো আছে চুলের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, vitamin A, vitamin C, vitamin D, iron, calcium, zinc এবং ভিটামিন B12 অর্থাৎ বায়োটিন, যেটা চুলের গ্রোথের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সবগুলো ভিটামিন এবং মিনারেলস পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা ডেলি একটা বা দুটো ইনটেক করতে পারবেন। পাশাপাশি আমি যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে হেলদি খাওয়ার চেষ্টা করেছি। আমরা প্রেগনেন্সিতে অনেক বেশি হেলদি খাই বাচ্চার কথা চিন্তা করে, কিন্তু আমরা নিজেদের কথা চিন্তা করে হেলদি খাওয়ার চেষ্টা কিন্তু করি না। আমি প্রেগনেন্সিতে যে সমস্ত খাবারগুলো খেয়েছি ডেলিভারির পরেও আমি সেই সব খাবারগুলো খাওয়ার চেষ্টা করি, তার জন্য চুল পড়াটা অনেক অংশে কমে গিয়েছে। আর চুল পড়ার আরেকটি কারণ হচ্ছে গিয়ে ডিহাইড্রেশন। আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে যাই ছোট একটা বাচ্চাকে নিয়ে, কখন পানি খাবো, কখন খাবার খাবো সেগুলো আমাদের মাথায় থাকে না, বা আমরা অনেক সময় সময়ও পাই না। আমি জানি অ্যাজ এ মাদার আমি যেসব ব্যাপারগুলো এক্সপিরিয়েন্স করছি যে মোটেও সময় থাকে না নিজেকে টেক কেয়ার করার মতো, কিন্তু আমাদের সময় করে অনেক বেশি পানি খেতে হবে। দৈনিক 4 থেকে 5 লিটার যদি পানি খাই, অনেক বেশি হাইড্রেটেড থাকি, তাহলে চুল পড়ার পরিমাণ অনেক বেশি কমে যাবে। আর আমরা মায়েরা অনেক বেশি স্ট্রেস থাকি, আমাদের সময় থাকে না, আমরা একটি ছোট্ট একটা মানুষকে বড় করছি, তার পিছনে আমাদের সমস্ত সময়, সমস্ত শক্তি আমরা দিয়ে থাকি এবং নিজেদের কোনো যত্নই নিই না। এই ভুলটা করা যাবে না।
5 মিনিট 10 মিনিট সময় হলেও নিজের যত্ন নিতে হবে এবং সেই যত্নটা যদি আপনি চুলের পিছনে ব্যয় করেন সেটা আপনার চুল পড়ার পরিমাণ অনেক অংশে কমিয়ে ফেলবে। আমি নর্মালি সপ্তাহে 2 দিন শ্যাম্পু করি এবং শ্যাম্পু করার আগের রাতে সামান্য নারকেল তেল এবং তিলের তেল, আমি নারকেল তেল এবং তিলের তেল একসাথে মিক্স করে সবসময় চুলে দিতাম এবং ওভারনাইট সে তেলটা চুলে রাখতাম এবং পরের দিন দুপুরবেলা আমি শাওয়ার নিয়ে ফেলতাম এবং এটা আমার চুল পড়ার পরিমাণ অনেক অংশে কমিয়ে রেখেছে। আর পাশাপাশি যখন আমি তেল দিতাম, তেল দেওয়ার পরে 5 মিনিট আমি আমার চুলটা এভাবে স্কাল্পটা মাসাজ করতাম যাতে রক্ত সঞ্চালন বাড়ে এবং রক্ত সঞ্চালন বাড়লে চুলের গ্রোথটা অনেক বেশি ভালো হয় এবং চুল পড়ার পরিমাণ কমে যায়। আপনারা যদি 10 থেকে 15 মিনিট সময় সপ্তাহে মাত্র 2 দিন চুলের পিছনে দেন, আমার মনে হয় সেটা অনেক বেশি কষ্টকর হবে না এবং এটা ইজিলি করে ফেলা যাবে। আপনার বাচ্চা যখন রাতে ঘুমাবে, ঘুমানোর পরে আপনারা 10 মিনিট পরিমাণ সময় চুলের পেছনে দিবেন এবং চুলের তেল লাগানোর পরে চুলটা মাসাজ করার পরে হালকা করে সুন্দর করে বেনি করে ঘুমাবেন এবং পরের দিন সকালবেলা শ্যাম্পু করলে দেখবেন চুলটা অনেক বেশি ঝরঝরে এবং চুল শ্যাম্পু করার সময় অনেক কম পড়ছে। আপনারা বিশ্বাস না হলে নিজেরা এটা ট্রাই করে দেখতে পারেন। আমি এইসব নিয়মগুলো ফলো করে, অর্থাৎ মাল্টিভিটামিনস নেওয়া, ডেইলি পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া, চুলে একটু মাসাজ করা, হেয়ার অয়েল দেওয়া, চুলে তেল দিয়ে মাসাজ করা, এই বিষয়গুলো আমি রেগুলার করতে, এর মাধ্যমে 1 মাসের মধ্যে আমার চুল পড়ার পরিমাণ 80% কমে গিয়েছে। 3.5 মাসের মধ্যে যেখানে আমার দিনে 80-90টা করে চুল উঠতো, সেই পরিমাণটা আমি 20 থেকে 30-এ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা আমার এই পয়েন্টগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনারা যদি আপনাদের উপরে এগুলো অ্যাপ্লাই করেন তাহলে আশা করা যায় যে খুব দ্রুত আপনারা চুল পড়ার পরিমাণটা অনেক বেশি কমিয়ে নিয়ে আসতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি যাদের জন্য উপকারী হতে পারে তার কাছে শেয়ার করবেন এবং লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।